হাই বন্ধুরা, তো সব কেমন আছো? আমি আজকে এসে পৌঁছেছি সবুজ দ্বীপ। দেখতে পাচ্ছ এখানে নৌকা দেখি বুঝতে পারছো, এটা হচ্ছে সবুজ দ্বীপের মেন ঘাটটা। তো এখান থেকে আমরা যাব, দ্বীপটা অনেক দূরে, তো তোমাদের পুরো দেখাচ্ছি। এখানে একটা যে গ্রামীণ পরিবেশ বা একটা শান্তি পাবে তোমরা এই নদী দিয়ে গেলে। তো তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় নৌকা, নৌকাগুলো দেখাও আমাদের ক্যামেরাম্যানকে বলছি। চলে এসছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এখানে প্রচুর পর্যটক আসবে, দেশ বিদেশ থেকেও আসে এখানে ঘুরতে। এখানে অনেক বইয়ের শুটিংও হয়েছে সুন্দরবন যেটা, তো সেখানে আমরা যাব। আমরা একটা নৌকা ভাড়া করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ, দেখে উঠবি কিন্তু আমরা তো গ্রামেরই মানুষ। নৌকায় উঠে পড়েছি, আমরা যাবো পুরো দ্বীপটাই, চলো দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের নৌকা চালু হয়ে গেছে। এদিকে সবাই মাছ ধরছিল কিছু ছেলে, আর আমাদের মাঝি ভাইরা নৌকা চালু করে দিয়েছিল বাইতে। আমি উঠে দাঁড়াতে গেলাম, কিন্তু নৌকাটা এত টলমল করছিল বলে আবার বসে পড়লাম। আমরা এই ছোট খালটা দিয়ে গিয়ে বড় গঙ্গাতে মিশবো। এদিকে আমাদের ছেলেপুলে গান চালিয়ে দিয়ে নাচ করছিল, খুব মজা নিচ্ছিল। আর আমরা এসে বড় গঙ্গায় মিশে গেছি, দেখতে পাচ্ছ। বড় গঙ্গাটা দিয়ে ওই আমার পিছনে যেটা আছে অনেক দূরে দ্বীপটা দেখা যাচ্ছে, সেখানটা আমরা যাব। আর নৌকা করে আমি এই প্রথমবার এরকম গঙ্গার মাঝখান দিয়ে যাচ্ছি। আর মাঝে মাঝে নৌকাটা টলমল করছিল, বেশ ভয় লাগছিল, তাই মাঝি ভাইকে বললাম ধার দিয়ে ধার দিয়ে নিয়ে চলো। তো তোমরা দেখতে পাচ্ছ যে প্রাকৃতিক একটা ভিউ, এখানে না আসলে বুঝতে পারবে না, শুধু চারিদিকে পাখির ক্যাচর ম্যাচর আওয়াজ আর তার সঙ্গে নদীর আওয়াজ হচ্ছে। এই নৌকা করে যাওয়ার একটা জলের আওয়াজ ছাড়া আর কিছুই পাবে না। আর দারুণ একটা পরিবেশ, প্রাকৃতিক যে মনোরম পরিবেশ তোমরা অনুভব করতে পারবে। আকাশের সঙ্গে নদী যেন মিশে গেছে, তার সঙ্গে সবুজ। এখনো কাশফুল এদিকে ফুটে আছে দেখতে পেলাম, কারণ এদিকে হয়তো জলের জন্য সব সময় ডুবে থাকে, কখন জোয়ার আসে ডুবে যায়। আর আমরা এই এসে পৌঁছেছি, ওই দ্বীপটাই যাব, ওইটা হচ্ছে মেন সবুজ দ্বীপ। আমরা অনেকটা এসেছি। টোটাল ভিডিওটা ছিল 20 মিনিটের, তো সেটাকে আমি কেটে 7 মিনিটের করেছি, বুঝতেই পারছো তোমরা। তো এটা হচ্ছে দ্বীপটা, দ্বীপটার ভিতরে গিয়েও তোমাদের দেখাবো তোমাদের কেমন লাগছে এই পরিবেশটা, তোমরা আমাদের কমেন্টে করে অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো এইভাবে আমরা যাচ্ছিলাম গঙ্গার ওপর দিয়ে, বুঝতেই পারছো কি দারুণ একটা মজা অনুভব করছিলাম, তোমাদের এখানে বলে বোঝাতে পারবো না, আনন্দ হচ্ছিল খুব। তোমাদের এখানে ক্যামেরার মারফত দেখাচ্ছি, দেখতে পাচ্ছ গ্রাম এখান থেকে বহু দূর। আমরা গঙ্গার মাঝখান দিয়ে প্রায় 1-1.5 কিলোমিটার দূরে এসেছি এই দ্বীপটার মধ্যে। তো এখানে কিছুই নেই, শুধু পাখির আওয়াজ ছাড়া আর কিছুই পাচ্ছি না। ঝাঁকে ঝাঁকে কাক উড়ে যাচ্ছে, বিদেশি পাখি কিছু উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। আর এই সামনে এই ঘাটটা দিয়ে আমরা নামবো দ্বীপটার মধ্যে। কি দারুণ একটা পরিবেশ দেখো।
ঘাটে নৌকা ফিরে গেছে, আমাদের মাঝি ভাই দড়ি টেনে নৌকা বাঁধছে, আর তারপরে আমরা নামবো। এটাই হচ্ছে সেই সবুজ দ্বীপ, পুরো সবুজে ঘেরা একটা দ্বীপ, পুরো গাছপালায় ঘেরা একটা দ্বীপ।
গঙ্গা থেকে আমরা সবুজ দ্বীপে এসে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে সবুজ দ্বীপটা। আমরা যাব পুরো দ্বীপের ভেতরটা তোমাদের এখানে দেখাবো, দেখতে থাকো। প্রথমে এসে দেখো দ্বীপটা খুব সুন্দর একটা দ্বীপ মনে হচ্ছে, চারিদিকে গঙ্গা, তোমাদের এখানে দেখা আগে ভিউটা দেখো। আমরা দ্বীপের মাঝখানে উঠে এসেছি, দ্বীপের মাঝখানে। আর ওদিকে দেখো গঙ্গার ভিউটা। আস্তে আস্তে আমরা জঙ্গলের ভিতর ঢুকে যাবো। এখানে একটা সুন্দর টাওয়ার আছে,
এই টাওয়ারটার উপর তোমরা চাইলেও ফটোশুট করতে পারো। পুরো সবুজে ঘেরা একটা দ্বীপ দেখতে পাচ্ছ তোমরা।
এখানে পিকনিকও চলছে, দেখো দাদা ভাইরা এসছে এখানে পিকনিক করতে। খুব প্রাকৃতিক একটা পরিবেশ, সুন্দর, চারিদিকে গাছপালা আর গঙ্গার মাঝখানে সুন্দর একটা ভিউ।
এই নদীর মাঝখানে সুন্দর দ্বীপটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে বেশি বেশি। তো দেখতে পাচ্ছ এই সবুজ দ্বীপের মাঝখানটা কি দারুণ। তোমরা চাইলে এখানে ফিস্টি বা পিকনিক করতে আসতে পারো। এই দ্বীপটার চারিদিকে তোমরা সবুজ দেখতে পাবে, পুরো গাছে ঘেরা, সেই জন্যই এর নাম হয়েছে সবুজ দ্বীপ। আর এটা হচ্ছে জিরাট বলাগড়ের দিকে। এখানে প্রচুর পরিমাণে কাক আছে আর অন্য কিছু পাখি আছে তার সঙ্গে। তো আমরা সামনের দিকে যাচ্ছি, ওইখানে একটা গেট আছে আর গার্ডেন মতো আছে। পুরোটা তোমাদের এখানে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো আমার সাথে।
সবুজ দ্বীপের ভিতরটাই দেখো এরকম ভাবে করা আছে, কিন্তু এখন এদিকগুলোতে ভেতরে প্রবেশ করা যাচ্ছে না, গেটগুলো বন্ধ করা আছে দেখতে পাচ্ছ। এর ভেতরে একটা বিশাল বড় পার্ক করা আছে গার্ডেন মতো। এটা হয়তো আর দুদিন পরে খুলবে, কারণ ডিসেম্বর আসছে। এর ভেতরে একটা বড় গার্ডেন করা আছে, খুব সুন্দর একটা গার্ডেন। তো এর ভেতরে এখন ঢোকার মতো ব্যবস্থা দেখছি না, পুরো তালা মারা আছে, তাই আমরা সামনে চলে যাব। তোমাদের এখানে পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো।
আর এখান দিয়ে সামনের দিকে একটা ওঠার মতো ব্রিজ করা আছে, তার সঙ্গে সোজা গঙ্গায় যাওয়া যাবে। তো এখান দিয়ে তোমাদের এখানে পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো।
এটা হচ্ছে ওপরটা, এখান দিয়ে আসা যায়।
দারুণ একটা প্রকৃতি, তোমাদেরকে বোঝাতে পারবো না, তোমরা বুঝতে পারছো কিনা। তো গঙ্গার মাঝখানে চারিদিকে কাশফুল আর এদিকে এরকম সবুজ গাছপালায় ভরা, তো একটা বিশাল একটা পরিবেশ, কি দারুণ একটা মহল। আমরা আজকে এসেছি ঘুরতে, তো তোমাদের এখানে পুরোটা দেখাচ্ছি। দেখো এখানে সব ফটো তোলার মতো একটা বিশাল জায়গা, এখানে যেমন তেমন ইচ্ছা করে তুমি ফটো তুলতে পারো, যে কোনো পোজ দিয়ে, একদম সুন্দর পরিবেশ। আর এখানে তো একটা বিশাল ব্যাপার। তো দেখতে পাচ্ছ পুরো গঙ্গার মাঝখানে, পুরো গঙ্গা, একটা বিশাল গঙ্গা। এখানটায় 4-5টা ভাগে ভাগ হয়েছে গঙ্গাটা। তো যেটা মেন দ্বীপ সেটা হচ্ছে একটা বড় গঙ্গার মাঝখান দিয়ে আসতে হয়। এসে আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছি চারিদিকে শুধু নৌকায় রাখা আছে। যে কোনো নৌকা তোমরা এখানে আসলে আগে বুকিং করে নেবে, তারপরেই তোমরা এখানে ঘুরতে।
পালিয়েছে? হাই, হ্যালো, হাই। কাশফুল এখন উঠেছে কেন? এগুলো আনকমন। তোমাদের যদি গ্রামের প্রকৃতি ভালো লাগে তাহলে অবশ্যই ঘুরতে আসো সবুজ দ্বীপ, তোমাদের খুব ভালো লাগবে। পুরো গঙ্গার সাথে আর সবুজে ঘেরা এটা কি দারুণ প্রকৃতি তোমরা অনুভব করতে পারবে এখানে আসলে। আর চারিদিকে পাখির আওয়াজ, পুরো মনোরম একটা পরিবেশ। আমরা এটা আছি পুরো টাওয়ারের ওপর, দেখতে পাচ্ছ এটা যে টাওয়ারটা তোমাদের প্রথম দেখিয়েছিলাম। অবস্থা দেখো, এর অবস্থা খুবই খারাপ, তাই আমরা ওপর দিকটা যেতে পারলাম না। এইখানটা থেকেই তোমাদের এখানে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা।
আজকের ভিডিওটা এতটাই রইলো, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি মনে হয় এই ডিসেম্বরে তোমরা কোথাও গ্রামীণ পরিবেশে ঘুরতে যাবে তো আসতে পারো সবুজ দ্বীপ।